এবার জানা গিয়েছে যে আগামী 48 ঘন্টায় রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 24শে অক্টোবর থেকে ফের বদলে যাবে আবহাওয়া। শুক্রবার উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, সঙ্গে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবার থেকে সোমবার পর্যন্ত বাড়তে পারে বৃষ্টি, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এরপর মঙ্গলবার থেকে বদলাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। রাত ও ভোরের দিকে আরও নামবে পারদ, আর তীব্র শীতের আমেজ অনুভব হবে। তবে সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। সোমবার উত্তরবঙ্গের 8 জেলাতেই বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। দিনভর মেঘলা থাকবে আকাশ। তবে শুক্রবার থেকে বদলাবে উত্তরবঙ্গের আবহাওয়া। জেলায় জেলায় শুরু হবে বৃষ্টি। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে প্রসঙ্গত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেবলমাত্র কেরালায় এবং অতি ভারী বৃষ্টি হতে পারে কর্ণাটকের কিছু এলাকায়।